হয়। কথা বলেন, আল্লাহ আমাকে যে নায়েবে রাসূল বানায় দিয়েছেন, আমি যেন হক আদায় করতে পারি, দুনিয়ার কোনো লোক দেখানো না, আমার নাম চতুর্দিকে ছড়া যাবে, মানুষ নাম নেবে, এই নিয়ের জন্য না থাকে।
বানা দিয়েছে, আমি যেন হক আদায় করতে পারি। দুনিয়ার কোন লোক দেখানো না, আমার নাম নাম নেবে, এই নিয়ে যেন না থাকে।
কিয়ামতের ময়দানে আলেমকে ডাকবে, ওরে আলেম তুমি আসো, তুমি সর্বপ্রথম আজকে আমার কাছে হিসাব দাও, তুমি বলো তো দেখি এলেম দিয়েছিলাম, এই এলেমের কি হক আদায় করেছো?
আলেমকে ডাকবে, ওরে আলেম তুমি আসো, তুমি আজকে আমার কাছে হিসাব দাও, কি এলেম দিয়েছিলাম, এলেমের কি হক আদায় করেছো?
আলেম বলবে, আমি অনেক জায়গায় ওয়াজ নসিহত করে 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 দিন প্রচার করেছি।
অনেক জায়গায় করে করে দিন প্রচার করেছে।
আল্লাহ তাআলা বলবেন, তোমার মনের মাকসুদ ছিল আমাকে বড় আলেম বলুক, বড় আলেম বলুক।
আল্লাহ তাআলা বলবেন, আলেম বলো, বড় আলেম বলো।
দুনিয়ার মানুষ বলেছে, চলো যাই বড় আলেম আসতেছে, চলো যাই বড় আলেম আসতেছে, দুনিয়া নাম পেয়ে গেছে, এখন তোমার বিনিময়ে একটা নেকিও হবে না, তুমি জাহান্নামে চলে যাও।
দুনিয়ার মানুষ যাই বড় আলেম আসতেছে, যাই বড় আলেম আসতেছে, নাম পেয়ে গেছে, এখন তোমার একটা
জোরে বলে নাউজুবিল্লাহ।
জোরে বলে
হাদিসে নবীজি ক্লিয়ার বলে গেছে,
ক্লিয়ার বলে গেছে।
দুনিয়াতে অশান্তি হবার চারটা কারণ।
দুনিয়াতে অশান্তি হবার চারটে কারণ।
কয়টা কারণ?
কয়টা কারণ?
আমার সাথে কথা বলেন, কয় কারণ?
কথা বলেন, কয় কারণ?
চারটে কারণ।
চারটে কারণ।
লোভ, রাগ, অহংকার, হিংসা।
লোভ, রাগ, অহংকার, হিংসা।
লোভ, রাগ, অহংকার, হিংসা, এই চারটি কারণে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে।
লোভ, রাগ, অহংকার, হিংসা, ঠিক কারণে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে।
মুমিনিন, আদম আলাইহিস সালামের প্রথম দুটি সন্তান হাবিল কাবিল, পৃথিবীর প্রথম দুটি সন্তান হাবিল কাবিল,
আদম আলাইহিস সালামের প্রথম দুটি সন্তান হাবিল কাবিল, প্রথম দুটি সন্তান হাবিল কাবিল,
এনারা চারজন মানুষ, জোড়ায় জোড়ায় জন্ম নিয়ে দুই জোড়ায় চারজন হয়েছে।
এনারা চারজন মানুষ, জোড়ায় জোড়ায় জন্ম জোড়ায় চারজন হয়েছে।
এদের মধ্যে দুনিয়ার কোনো স্বার্থ ছিল না, একটা লোভ ছিল।
দুনিয়ার কোনো স্বার্থ ছিল না, একটা লোভ ছিল।
বলতেছে, হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে ওর চেহারা খুব সুন্দরী, আর কাবিল হলো বড়, ওর সঙ্গে যে জন্ম নিয়েছে ওই মেয়েটার
বলতেছে হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে ওর চেহারা খুব সুন্দরী, কাবিল হলো বড়, ওর সঙ্গে যে জন্ম নিয়েছে ওই মেয়েটার
চেহারাটা খুব একটা সুবিধা না।
চেহারাটা খুব একটা সুবিধা না।
মমিনিন, কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে ওই মেয়েটা চেহারা সুন্দর, আর হাবিলের সঙ্গে যেটা জন্ম নিয়েছে ওইটি চেহারা সুন্দর না।
মমিনিন, কাবিলের সঙ্গে যে মেয়েটার জন্ম নিয়েছে ওই মেয়েটা চেহারা হাবিলের সঙ্গে যেটা জন্ম নিয়েছে চেহারা সুন্দর না, তার মানে হলো ওই প্রথম যে জন্ম নিয়েছে জোড়ায়, ওই জোড়ার সঙ্গে এই জোড়া এই পক্ষের ছেলে ওই পক্ষের মেয়ে, এইভাবে বিয়ে হতো।
তার মানে হলো ওই প্রথম যে জন্ম নিয়েছে জোড়ায়, ওই জোড়ার সঙ্গে এই জোড়া মিনিমাইজ, এই পক্ষের ছেলে ওই পক্ষের মেয়ে, এইভাবে বিয়ে হতো। কিন্তু কাবিল তা মেনে নিচ্ছে না, বলতেছে আমার সঙ্গে যার জন্ম হয়েছে তার চেহারা ভালো, আমি একে বিয়ে করব।
কিন্তু কাবিল তা মেনে নিচ্ছে না, আমার সঙ্গে যার জন্ম চেহারা ভালো, আমি একে বিয়ে করব।
বাবা বললেন, আদম আলাইহিস সালাম বললেন, এটা হবে না, আল্লাহর বিধান।
বাবা বললেন, সাল্লাম বললেন, এটা হবে না, আল্লাহর বিধান।
তোমার সঙ্গে যে জন্ম নিয়েছে ওই মেয়েটাকে হাবিলের সঙ্গে, হাবিলের সঙ্গে যে জন্ম নিয়েছে ওই মেয়েটাকে দিতে হবে কাবিলের সঙ্গে বিয়ে।
তোমার সঙ্গে যে জন্ম নিয়েছে ওই মেয়েটাকে হাবিলের সঙ্গে, হাবিলের সঙ্গে যে জন্ম নিয়েছে ওই মেয়েটাকে দিতে হবে কাবিলের সঙ্গে বিয়ে।
ছেলে বলে মানি না।
ছেলে বলে মানে না।
বাবা মাকে অমান্য করা প্রথম থেকে এই কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেদিন আমি পয়দাক দোকানে বসছিলাম, আমাকে প্রশ্ন করতেছে, হুজুর
আমি পয়সার দোকানে বসছিলাম, প্রশ্ন করতেছে, হুজুর
আগে সমাজে এরকম নিয়ম ছিল, যদি গাছে একটা ফল পাইতো প্রথমে ইমাম সাহেব নিয়ে এসে খাইতো।
আগে সমাজে এরকম নিয়ম ছিল, যদি গাছে একটা ফল পাইতো ইমাম সাহেব নিয়ে এসে খাইতো।
কথা বলেন।
কথা বলে
পুকুরে একটা মাছ হলে কিংবা পিঠা বানালে হুজুরকে আগে দাওয়াত দিয়ে নিয়ে আসতো, আমরা একসাথে খাইতাম।
পুকুরে একটা মাছ পিঠা বানাইলে হুজুরকে আগে দাওয়াত নিয়ে আসতো, আমরা একসাথে।
আমাকে বলতে, হুজুর বলেন তো দেখি এখন দাওয়াত দেয় না কেন?
বলেন তো দেখি এখন দাওয়াত দেয় না কেন?
আমি বললাম, বলেন তো দেখি, শতকরা নিরানব্বই পার্সেন্ট লোক বাবা মাকে ভাত দেয় না।
আমি বললাম, বলেন তো দেখি শতকরা নিরানব্বই পার্সেন্ট বাবা মাকে ভাত দেয়।
কথা বলেন, হুজুর এক দিবি কখন, বাপেকেই তো ভাত দেয় না,
কথা বলেন, বাপেকেই তো ভাত দেয় না,
হুজুরই কখন দেবে?
হুজুরি কখন দেবে?
বলে, বাবা
বলে বাবা
আমার সঙ্গে যার জন্ম আমি একে বিয়ে করব,
আমার সঙ্গে যার জন্ম আমি একে বিয়ে করব,
হাবিলের সঙ্গে জন্ম, চেহারা ভালো না, বিয়ে করব না।
হাবিলের বিয়ে করব না, আছে কি নাই, হয়েছে কি ওইটাকে বিয়ে করব।
লোভ আছে কি নাই, লোভ হয়েছে কি না, ওইটাকে বিয়ে করব। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম বললেন, তোমরা তুই দুইজন কোরবানি করো।
আল্লাহ আদম আলাইহিস সালাম বললেন, তোমরা কোরবানি করো।
কি কোরবানি করবা?
কি কোরবানি করবা?
হযরত কাবিল, কাবিল ছিল হলো কৃষক,
হযরত কাবিল, কাবিল ছিল হলো কৃষক,
আর হাবিল ছিলেন ব্যবসায়ী।
আর হাবিল ছিলেন ব্যবসায়ী।
এই কাবিল বড় ভাই আদম আলাইহিস সালামের প্রথম সন্তান, কিছু গম নিয়ে যে রাখে আসলো, ওটা তো আল্লাহর দরবারে কবুল হলো না।
এই কাবিল বড় ভাই আদম আলাইহিস সালামের রাখে আসলো, হলো না।
তারপরে হাবিল একটা দুম্বা নিয়ে যায় রেখে আসলো, আসমানি আগুন এসে নিয়ে কবুল হয়ে গেল।
তারপরে হাবিল রেখে আসলো, আসমানি আগুন হয়ে গেল।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা বলছে, বাজান রে কাবিল রে, তুই আমার কথা শোন।
বাবা বলছে, বাজান কথা শোন।
ও বলছে শুনবো না।
ও বলছে শুনবো না।
হাবিল বলছে, আব্বা যা বলে আমি তাই মেনে নেব।
তাই মেনে নেব।
বাবার কথা না শোনার কারণে কাবিলের দোয়া কবুল হলো না, কাবিলের দান কবুল হলো না, কাবিলের সদকা কবুল হবে না।
বাবার কথা না শোনার কারণে কাবিলের দোয়া কবুল হলো না, কাবিলের দান
ওই কাবলে ওই কাবিলের যেমন সদকা কবুল হয় না, দান কবুল হয় নাই।
সদকা কবুল ওই কাবিলের হয় না, হয় না।
এই জগতে যারা বাবা মাকে মানে না, কথা মানে না, নামাজ হবে না, রোজা হবে না, হজ হবে না, যাকাত হবে না, দান হবে না।
এই জগতে যারা বাবা মাকে মানে না, কথা মানে নামাজ হবে না, রোজা হবে না, হজ হবে না, যাকাত হবে না, দান হবে না।
জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন প্রকার মানুষের আযাব দুনিয়াতেই হবে।
কি হবে?
কয় প্রকার?
কয় প্রকার?
কয় প্রকার?
কয় প্রকার?
এক প্রকার হলো যে ব্যক্তি বাবা মার সঙ্গে বিরোধিতা করে, ওই সন্তানের দুনিয়াতে আযাব হবে, আখিরাতেও আযাব হবে।
হলো যে ব্যক্তি বাবা মার সঙ্গে বিরোধিতা করে ওই সন্তানের আযাব হবে, আখিরাতেও আযাব হবে।
দুই নম্বর হলো যারা উস্তাদের শিক্ষকের সঙ্গে বেয়াদবি করে, যার কাছ থেকে বিদ্যা শিক্ষা গ্রহণ করেছ তার সঙ্গে যারা বেয়াদবি করে, দুনিয়াতে তাদের অশান্তি হবে, দুঃখ হবে, আযাব হবে।
যারা তাদের বেয়াদবি, যার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে তার সঙ্গে যারা বেয়াদবি করে দুনিয়াতে শান্তি হবে, আযাব হবে।
আর তিন নাম্বার হলো হক্কানি হক পথের আলেমদের সঙ্গে যারা বেয়াদবি করে, দুনিয়াও শান্তি পাবে না, আখিরাতেও শান্তি পাবে না।
নাম্বার
জোরে বলে নাউজুবিল্লাহ। এবার বিয়ে করাটা বড় কথা না, এটা আর একটা শুরু হয়ে গেল।
বিয়ে করাটা বড় আর একটা শুরু হয়ে গেল।
প্রথমটা ছিল লোভ বিয়ে করা।
লোক বিয়ে করা কি ছিল?
প্রথমটা কি ছিল? লোভ। কি ছিল?
কি ছিল?
আমার কথা বোঝা যায়?
আমার কথা শুনতেছেন?
শুনতেছেন? প্রথমটা ছিল লোভ বিয়ে করা।
লোক বিয়ে করা।
এবার যখন আমার কুরবানি কবুল হলো না, হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, তাহলে আমার চাইতে ওর মান বেড়ে গেল।
এবার আমার আমার চাইতে বেড়ে গেল, কথা বলে না,
কথা বলে না, ওর মান বেড়ে গেল। এই যে হিংসা, আমার ছোট ভাই বিল্ডিং দিল, আমার ট্রেনের ঘরে পর্যন্ত ইট লাগলো না, হিংসা।
এই যে আমার ছোট ভাই বিল্ডিং দিল, আমার ট্রেনের ঘরে
কথা কয় না।
কথা কয় না।
অমকের ছেলে বিদেশ চাকরি পাইয়া টাকা পাঠায়, কিভাবে কেস দিয়ে দাবানো যায়, এটা হলো হিংসা।
টাকা পাঠায়, কিভাবে দাবানো যায়, হিংসা।
কথা বলেন।
কথা বলে।
এ মুসলমান শোনা, আমার খুব করে বুঝতে হবে আমলের নিয়তে, এগুলো একে একে হৃদয়ে বসাতে হবে, ওর উল্টাটা আনতে হবে।
মুসলমান শোনা, আমার হবে
কাবিল বলল, ভাই রে তোকে আমি মেরে ফেলবো, তোর কোরবানি কবুল হয় কবুল হবে না কেন?
মেরে ফেলবো, কবুল হয় হবে না কেন?
আমি যে বাবার বাধ্য। জোরে কোন মারহাবা। বাবা মায়ের অবাধ্য সন্তান কিয়ামত পর্যন্ত রোজা রাখা অবস্থায় কাবা ঘরে পাথরের সঙ্গে মুখ লাগা দিয়া যদি তোমাকে বেঁধে রাখা হয়, জীবনেও কোনোদিন একটা গোনা মাফ হবে না।
বাবা মায়ের অবাধ্য সন্তান কিয়ামত পর্যন্ত রোজা রাখো, কাবা ঘরে পাথরের লাগা দিয়া জীবনে
জোরে বলে নাউজুবিল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমানগণ, আদম আলাইহিস সালাম হজ করতে গেছেন। হজ করতে যাবার পর কাবিল হাবিলকে ডেকে নিয়ে জবাই করেছে। জবের জন্য টেনে নিয়ে যায়। হাবিল বলে, ভাই রে, তুমি যদি আমাকে মারো আমি তোমাকে মারবো না, কেননা আল্লাহ নবী জীবনে কাহারও মুখে একটা থাবা দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে উম্মত বলে দাবি করি, কত জনের নামে মিথ্যা কেস দিয়েছো, কথা বলে, কত লোককে ধরে ধরে মেরেছ, কত লোকের মাল আত্মসাৎ করেছ। এ মুসলমান সোনারা শুনে না, আল্লাহ নবীর উম্মত বলে দাবি করো। আল্লাহর নবীজি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য ঢোকেন।
আল্লাহর নবীজি মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য ঢোকে।
ইহুদির একজন সন্তান নবীজির জুতা জোড়া বুকার সঙ্গে লাগা ধরে রাখে।
ইহুদির একজন নবীজির জুতা জোড়া ধরে রাখে।
জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা ইহুদি ইসলাম কবুল করে নাই জানি না, আমি যদি ইসলাম কবুল করি আমার আব্বা আমার মা কি বলবেন জানি না।
বাবা ইহুদি করে নাই জানি না, আমি যদি ইসলাম কবুল করি আমার আব্বা আমার মা জানি না।
ইসলাম কবুল না করে নবীজির প্রেম ভালোবাসা দিয়া নবীজির জুতা পায়ের জুতা বুকের সঙ্গে লাগান।
কবুল না করে নবীজির জুতা পায়ের জুতা
সুবহানাল্লাহ। অনেকদিন এরকম খেদমত করেন নবীজি দেখেন।
অনেকদিন এরকম করেন নবীজি দেখেন,
একদিন হঠাৎ করে এই যুবকটা নাই।
একদিন হঠাৎ করে যুবকটা নাই।
আল্লাহর নবী বললেন, আবু বকর ওই যুবকটা কই?
আল্লাহর নবী বললেন, আবু বকর ওই যুবকটা কই?
যে যুবকটা প্রতিদিন নামাজের সময় আমার জুতা জোড়া ধরে রাখতো।
নামাজের সময় আমার জুতা জোড়া।
সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বলেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর
ইয়া হাবিবাল্লাহ, হুজুর
আপনি জানেন না হলো ইহুদির সন্তান।
জানেন না বলে ইহুদির সন্তান।
আল্লাহর নবী বলেন, আবু বকর আমি জানতে চাই নাই কার সন্তান, ওর বাড়ি কোথায় তুমি চেনো?
আল্লাহর নবী বলেন, আবু বকর চাই নাই কার সন্তান, ওর বাড়ি কোথায়?
জি হুজুর চিনি।
জি হুজুর বলো, চলো সেখানে।
বলো, বললেন চলো সেখানে যাই। আল্লাহর নবী নিজে অহংকারে নাই, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নবী
ইহুদি কোনোদিন আসে নাই।
কোনদিন আসে নাই।
নবীজি ইহুদির বাড়ি চলে গেলেন।
নবীজি ইহুদির বাড়ি চলে গেলেন।
যে আমাকে প্রেম দিল, ভালোবাসা দিল, আমার জুতার সঙ্গে যার প্রেম, আমার সঙ্গে তার প্রেম।
আমার জুতার সঙ্গে তার
জোরে কোন মারহাবা।
মারহাবা।
লাইলির কুকুর রাস্তা দিয়ে হেঁটে যায়, মজনু লাইলির কুকুরের পায়ের ধুলাগুলো বুকের সঙ্গে মাখায়।
লাইলির কুকুর রাস্তা দিয়ে হেঁটে যায়, মজনু লাইলির পায়ের ধুলাগুলো
জোরে কোন মারহাবা।
মারহাবা।
বলেন মজনুরে, তুমি কেন কুকুরের পায়ের ধুলা মুখ বুকের সঙ্গে লাগাও?
বলেন মজনুরে, তুমি কেন পায়ের ধুলা বুকের সঙ্গে লাগাও?
বলেন, আমি যারে ভালোবাসি তার নাম হলো লাইলা, আর লাইলার বালা লাইলার বাড়ি কুকুর, লাইলাকে যেমন ভালোবাসি লাইলার কুকুরকেও তেমন ভালোবাসি।
যারে ভালোবাসি তার নাম হলো লাইলা, লাইলার বাড়ি লাইলাকে যেমন ভালোবাসি লাইলার ভালোবাসি।
জোরে কন মারহাবা।
মারহাবা।
নবীজি আমার বলেন চলো যাই।
নবীজি আমার বলেন, চলো যাই।
ইহুদির বাড়ি চলে গেলেন।
ইহুদির বাড়ি চলে গেলেন।
যাবার পরে নবীজির মধ্যে কি কোনো অহংকার ছিল?
যাবার পরে অহংকার ছিল, কথা বলেন,
কথা বলেন। চারটি জিনিস ধ্বংস করে, তার মধ্যে একটা অহংকার বলেছে না, লোভ, রাগ, অহংকার, হিংসা।
অহংকার বলে অহংকার হিংসা, অহংকার।
অহংকার নাই। আল্লাহর নবীজি চলে গেলেন।
আল্লাহর নবীজি চলে গেলেন।
যাবার পরে ইহুদি আগে এসে বসতে দিতে চান।
যাবার পরে আগে এসে বসতে দিতে নবীজি আমার বলে, বসবো না, সেই সন্তানটা কই যে সন্তানটা নামাজের সময় আমার
নবীজি আমার বলে, বসবো না, আপনার সেই সন্তানটা কই যে সন্তানটা নামাজের সময় আমার জুতা ধরে রাখতো? সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর, সে ছেলেটা খুব অসুস্থ, জ্বরে কাতরাচ্ছে ঘরের মধ্যে।
বলে হুজুর সে ছেলেটা ঘরের মধ্যে।
আল্লাহর নবী বললেন সেখানে চলেন।
আল্লাহর নবী বললেন সেখানে চলেন।
ঘরের মধ্যে যায় দেখেন আজরাইল মাথার কাছে বসা।
ঘরের মধ্যে যায়
জোরে বল মারহাবা।
নবীজি চোখে দেখেন, নবীজি চোখ দিয়ে দেখেন।
চোখে দেখেন, চোখ দেখেন,
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখেন না, ওই ইহুদিও দেখে না, ইহুদির বিবিও দেখে না, আত্মস্বজন কেউ দেখে না।
দেখেন ওই ইহুদিও দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না।
দেখেন কি?
দেখেন
নবীজি। কে দেখেন?
কে দেখেন?
তাহলে বলেন নবী আর আমরা কি এক মানুষ?
তাহলে বলেন নবী আর আমরা কি এক?
কথা বলেন।
কথা বলেন।
আমি যদি এক হই, এ মুসলমান, তুমি কেন আমি আমাদের নবী ছাড়া কোন ব্যক্তি কি মিরাজ করেছেন?
এখন এ মুসলমান, তুমি কেন আমাদের নবী ছাড়া মিরাজ করেছে?
কথা বলেন।
কথা বলেন।
কোরআন কার উপর নাযিল হয়েছে? আমাদের উপরে না নবীজির উপরে?
নবীজির উপরে
নবীজির হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, নবীজির আঙ্গুলের ইশারায় সূর্য আচার রক্ত হয়।
হাতের ইশারায় হয়ে যায়,
জোরে কর মারহাবা।
মারহাবা।
যারা সমান সমান মিলা হও তারা কোনোদিন সৎ কথা বলো না।
কথা বলো।
নবীজি দেখেন মাথার কাছে আজরাইল বসা।
বসা
নবীজি রহমতে বরকতের হাতখানা যুবকের মাথার উপর দিয়ে দিলেন।
মাথার উপর দিয়ে
এত জ্বর, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কলিজাটা ঠান্ডা হয়ে গেল।
হাত দেওয়ার সঙ্গে সঙ্গে
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন ইহুদির ছেলেকে, সোনারে তোমার এখন কেমন লাগে?
নবীজি বলেন, ইহুদির ছেলেকে সোনারে তোমার এখন কেমন লাগে?
যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম থেকে আজ পর্যন্ত এত সুখ শান্তি জীবনে কোনোদিন পাই নাই।
যুবকটা বলে, ইয়া হাবিবাল্লাহ, জন্ম থেকে আজ পর্যন্ত এত সুখ শান্তি জীবনে পাই না, হাতের লাগার সঙ্গে
আপনার হাতের স্পর্শ লাগার সঙ্গে সঙ্গে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
গেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহ নবী বলেন, যুবকরা তুমি কালিমা পড়ো, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবী বলেন, তুমি কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যুবকটা একবার বাবার দিকে তাকায়, একবার নবীজির মুখের দিকে তাকায়, আবার বাবার মায়ের বাবার মায়ের দিকে তাকান, বাবার দিকে তাকান।
একবার বাবার দিকে তাকায়, একবার নবীজির মুখের দিকে তাকায়, আবার মায়ের বাবার দিকে তাকান, বাবার দিকে তাকায়।
ইহুদি বলতেছেন, বাজান রে, আমার দিকে তাকায়ও না, নবীজির দিকে তাকাও।
ইহুদি বলতেছেন, বাজান রে, আমার দিকে তাকায় না, নবীজির দিকে মারহাবা, নবীজির দিকে তাকাও, তাকাইয়া
জোরে কোন মারহাবা। নবীজির দিকে তাকাও, নবীজির দিকে তাকাইয়া কালেমা পড়ে নাও। যখন ইহুদির সন্তান কালেমা পড়ে নিলেন, সঙ্গে সঙ্গে জান্নাতি হইয়া, সঙ্গে সঙ্গে জান্নাতি হইয়া আল্লাহর বান্দা মৃত্যু হয়ে গেল।
ইহুদির কালেমা পড়ে নিলেন, সঙ্গে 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 হইয়া
জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উম্মত হলো এটা।
উম্মত হলো এটা।
নবীজি কাহারও মাকে কোনোদিন সর মারেন নাই, গালি দেন নাই।
নবীজি কারো মুখে
আর আমাদের মুখের ভাষা কি? কথা বলেন।
কথা বলেন।